ছাড়া কি জুলাই যুদ্ধ হয় না? আমি সব আমার জুতা। নিজে ব্যক্তিগতভাবে ভাই আমার একার মতো আটকানো পছন্দ আমি করি না, কিন্তু বৃহত্তর স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে আটকানো জায়েজ আছে, আটকানো জায়েজ আছে। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে আমি এই রাস্তা আটকে জনসাধারণের কষ্ট দেওয়া আমি চাই না। এখন যে কথা বলতেছি সারা পৃথিবীর মানুষের কাছে করজোড়ে আবেদন যে আমাকে মাফ করে দেন, আপনাদের চলাচলে বিঘ্ন হচ্ছে। আমি চাই না ভাই, আটকানোর পক্ষে আমি নাই। এবং আমি জুলাই সনদ যদি দিতে না পারেন, আমি পরিষ্কার বলছি, তাহলে আগের অবস্থায় দেশটারে দিয়ে দেন ভাই, আমরা আমার ফাঁসি হয় হোক।
আগের অবস্থা কিভাবে চালাবেন?
আগের যেরকম ছিল, 4 তারিখ পর্যন্ত ছিল যেরকম। আমি তো দুঃখে, অতি দুঃখে, নিজের পোলারাও কি কয়, শালা কয়, এখন দুঃখে কইতেছি, এখন জুলাই সনদও পাই না, ওদিক দিয়ে ফাঁসি হবে, তাই এখন আমি কি করব? আমি কি করব? আমার ইয়ে আছে, আমার এই জুলাইয়ের ছবি আছে।
আমার
মানে আমার প্যান্ট এখনো ভরে, ওই কাঠ ছাড়া কি জুলাই যুদ্ধ হয় না?
আমাদের
হ্যাঁ, রাখেন।
উনি বিভ্রান্তি ছড়াচ্ছে,
আমার চিনে, আমার চিনে, আমার চিনে। না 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 না, আমার কিছু করার নাই। আমি দেশের জন্য, জনগণের জন্য কথা বলি। আমার যদি কেউ না চিনে, আমি গত বছর এই আমার কষ্ট লাগতেছে, আমি 2 তারিখে শুক্রবারে আসরের নামাজ এনে পড়ছি, 2 আগস্ট 2024 আমি এখানে আসরের নামাজ পড়ছি। এখন এরা কোন ধরনের জুলাই যোদ্ধা যে আমি একজন সক্রিয় জুলাই যোদ্ধা আমাকে চিনে না? আর কোনো প্রশ্ন নেই ভাই, ধন্যবাদ। আমার কার্ড যে, আমার তো মোবাইলের ছবি আছে, আমি জুলাই যোদ্ধা দেখাই, আমার মোবাইলের ছবি আছে না, আমি জুলাই যোদ্ধা যে, আমার মোবাইলের ছবি আছে না?
না না, আপনার ছবি দেখাতে হবে না। ঘটনা হচ্ছে যে আপনাকে এখান থেকে বের করে কেন দিল?
এইখানে বের করে দিছে হয়তো।
এদের বিরুদ্ধে কথা বলছেন না, মানলাম আপনি জুলাই।
আমি তারা বের করে, তারা যদি আমার ভুল বোঝে আমার কিছু করার নাই। আমি জনগণের জন্য কথা বলি, বলবো। আমি সাংবাদিকদের ভাইদের স্যালুট জানাই, আপনারা আমার পাশে আছেন, আপনারা থাকবেন, আপনারা থাকলে আমি সঠিক কথা বলতে পারবো।
না, আজকে আসলেন কেন সেই কথা?
আমি আসছি মূলত আমি শাহবাগ আটকিয়ার আন্দোলন করা হোক এটা আমার ব্যক্তিগত পছন্দ না, এই জন্য আমি বলতে চাচ্ছি একটা নির্দিষ্ট জায়গায় আমরা আমাদের বক্তব্য বলি, জনগণের কষ্ট না হয়, এটা হলো আমার মনের কথা। আর হলো আমি জুলাই সনদ আমি সত্যিকারে চাই, কারণ আমি একজন জুলাই যোদ্ধা। যদি জুলাই সনদ না দেয় তাহলে সর্বপ্রথম শেখ হাসিনা আমাকে মারবে, কারণ আমি 32 ভাঙ্গার সময় বলছিলাম একটা করে বাড়ি দিলে 10টা করে নাকি, আজকে তারা আমার চিনতেছে না।
আপনাকে না চেনার কারণটা?
না চেনার কারণ সবাইকে আমার চিনবে, সবাই তো চিনবে না ভাই, যা আপনারা তো চিনছেন, সবাই চিনতে হবে তা না, আমি আমাকে আল্লাহ চিনলে হবে। আমার তো ভাই কার্ড দিয়ে তো জুলাই সনদ হয় না, জুলাই সনদ প্রত্যেকটা ঘরে ঘরে। যাই হোক ভাই, আমার কথা হলো আমার জুলাই যুদ্ধ, আমি জুলাই যুদ্ধ না কিছু না, আমি জুলাইয়ে যুদ্ধ করছি, সাথে ছিলাম, কোনো।